তো আবারও চলে আসলাম ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। তবে ভিডিও শুরু করার আগেই স্পষ্টভাবে আপনাদেরকে একটু জানিয়ে দিতে চাই যে আসলে বরাবরের মতো প্রত্যেক দিনের মতো আমরা অ্যান্ড্রয়েড টিভি বক্সেরই ভিডিও দিয়ে থাকি, আর সারা বাংলাদেশে আমরা কিরকম কোয়ালিটিটা করি সবার জানা আছে। তবে আরেকটা কথা সতর্কবার্তা বলে রাখি, সেটা হচ্ছে গিয়ে আপনারা অ্যান্ড্রয়েড টিভি বক্সগুলো অনেক ক্ষেত্রে নিয়ে ব্যবহার করতে পারেন না বা কিসে কিসে এটা ব্যবহার করে সেটাই জানেন না। তো শোনেন, যাদের বাসায় হচ্ছে আপনার পুরনো মনিটর অথবা এই যে এই ধরনের বাক্স টিভি এবং অনেক আগের পুরনো এলইডি টিভি, এই যে আমার পিছনে যে টিভিগুলো দেখতে পাচ্ছেন, এরকম টিভিগুলো নন স্মার্ট টিভিগুলো যারা কিনে বসে রয়েছেন, এখন ওই টিভিটাকে আপনারা স্মার্ট করতে চাচ্ছেন বা স্মার্ট করে চালাতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ।
বাক্স টিভি, হুম, হ্যাঁ, হুম হুম, চালাতে চাচ্ছেন,
তো ওই টিভিটা আপনি স্মার্ট করে কিন্তু আপনার যে কোনো ইউটিউব, ফেসবুক, টিকটক এই ধরনের অ্যাপসগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন।
হুম হুম,
আর সবচেয়ে অবিশ্বাস্য ঘটনা হচ্ছে গিয়ে এরকম বাক্স টিভিতেও ব্যবহার করতে পারবেন, বুঝছেন, এবং পুরনো মনিটরও ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ,
তো এই বিষয়গুলো আসলে অনেকে জানেন না যে কিসে কিসে আসলে এটা ব্যবহার করা যায়। এটা ব্যবহার করতে হলে কিন্তু আপনার অবশ্যই ইন্টারনেট লাগবে, ইন্টারনেটের সাহায্যে আপনারা এটাগুলো দেখতে পারবেন। আর সাথে কিন্তু আপনারা এগুলোর সাথে প্রত্যেকটি ডিভাইসের সাথে, অরিজিনাল ডিভাইসের সাথে ডিশ লাইন ছাড়া ডিশ চ্যানেলগুলো দেখতে পারবেন, এটা আপনারা সবাই জানেন।
হুম, ওকে, হ্যাঁ,
আর ডিশ লাইনগুলো কিন্তু পার্মানেন্ট দেখতে পারবেন। আর আজকের মূল ভিডিও হচ্ছে গিয়ে ডিসকাউন্ট আছে এবং আপনার কিছু নতুন আমাদের কালেকশন আছে, তো সেই কালেকশনগুলো হচ্ছে আপনাদেরকে দেখা দেবো।
হুম হুম,
এই দেখেন আমাদের হচ্ছে নতুন যেই মিকম টিভি বক্সটি, আজকে মিকম টিভি বক্স দিয়ে শুরু করব।
হ্যাঁ
মিকমের ভিতরে কিন্তু অনেকগুলো জাত আছে, মানে কোয়ালিটি আছে।
হ্যাঁ
তো বরাবরই কিন্তু পদ্মা সেতু কম্পিউটার আপনাদেরকে কোয়ালিটিটা জানায় দেয় এবং বুঝায় দেয়।
হ্যাঁ,
তো এই যে মিকমের ভিতরে তিনটা কোয়ালিটি, আরেকটা কোয়ালিটি আছে আমাদের স্টকে অ্যাভেলেবেল নাই।
হুম হুম
তবে এই তিনটা থেকে আপনারা কোনটা নেবেন আপনাদেরকে আমি বলে দিচ্ছি কোনটা নেবেন।
হুম হুম
আপনারা হচ্ছে এই যে এটা নিতে পারেন, কারণ এটাতে আপনারা পাচ্ছেন 6 মাসের অফিসিয়াল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে কোনো ঠিক করে দেওয়ার কোনো সিস্টেম নাই, ডিরেক্ট চেঞ্জ পাবেন, যে কোনো সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ পাবেন এবং 6 মাসের গ্যারান্টিও পাবেন।
হুম হুম, ডিরেক্ট চেঞ্জ,
সাথে আপনার যেই ডিশ চ্যানেলগুলো আপনারা দেখেন, ওই চ্যানেল কিন্তু এটার ভিতরে ফিক্সড করা। ফিক্সড করা বলতে আপনি যদি কখনো ভবিষ্যতে রিসিট করে ফেলেন, অনেক ক্ষেত্রে রিসিট না করতে চাইলেও রিসিট করে হয়ে যায়।
হুম হুম হুম
তো রিসিট হয়ে গেলেও কিন্তু চ্যানেলগুলো কিন্তু আপনার একবারেই ফিক্সড থাকবে, কখনোই যাবে না। চায়না থেকে এগুলো একদম ফিক্সড করা চ্যানেল, তো চ্যানেল নিয়ে টেনশন করার কোনো চিন্তা নাই, চ্যানেলগুলো ফিক্সড হবে আর 6 মাসের কিন্তু গ্যারান্টি পাবেন।
হুম
আর এগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। আসলে এগুলার প্রাইস নিয়ে একটু সমস্যা ফেস করতে হয়েছে আমাদের, বাজারে অনেকে অনেক হাই রেটে বিক্রি করে।
হুম হুম,
তো আমরা কিন্তু আপনার এগুলোর প্রাইস বলার কারণে একবারে সমস্যা হয়েছিল, সো এগুলো নিয়ে আর আমি কথা বলতে চাই না। তবে এইগুলো থেকে একটু বি কেয়ারফুল, আমি এটা নিয়ে আর কোনো কথা বলতে চাই না। তবে আপনারা যারা গ্যারান্টি সহকারে চ্যানেলগুলো দেখতে চান তারা হচ্ছে কি এই ডিভাইসটা নিতে পারেন। এর প্রাইস হচ্ছে আমরা রাখতেছি 2700 টাকা। 2700 টাকা হলে কিন্তু আপনারা এই ডিভাইসটা পেয়ে যাবেন। আর হ্যাঁ, বলে রাখি, প্রত্যেকটি ডিভাইসের সাথে কিন্তু আপনারা আমাদের একদম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা,
একদম সম্পূর্ণ ফ্রি পাবেন। আপনি ডেলিভারি চার্জ, কোনো আপনার ডেলিভারি চার্জ বহন করতে হবে না।
বহন করতে হবে না।
জি, ঢাকার বাইরে বসে থেকে আপনারা কিন্তু স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন ওই নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা ওই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন।
আচ্ছা
আর যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি দোকানে এসে দেখে শুনে ভিজিট করে প্রোডাক্টগুলো দেখতে পারেন। আমরা কিন্তু সবসময় আপনাদেরকে অথেন্টিক অরিজিনাল যেই দামি কোয়ালিটি, যে ভালো কোয়ালিটি যে ডিভাইসগুলো আছে সেগুলোই বরাবর দেখাই। কম দামে কিন্তু আমাদের কাছে হিউজ মাল আছে, কিন্তু কখনই আমরা কিন্তু কম দামে মালগুলো দেখাই না। কারণ ভাই আপনি ইউজ করতে একটা মাল নেবেন, ভালো একটা প্রোডাক্ট নেবেন, আপনি কি লোকাল মাল নেবেন নাকি? তো আমরা কখনোই ওইগুলো দেখাই না যেগুলো আপনার 1 মাস, 2 মাস, 3 মাস, 5 মাস, 6 মাসের ভিতরে নষ্ট হয়ে যাবে। সেই ডিভাইসগুলো আপনাদের কাছে সেল করে আমি আপনাদের কাছে কালার হতে চাই না। এক কথায় আমাদের গুণগত মান কোয়ালিটিটা অবশ্যই আমরা ধরে রাখতে চাই বিধায় হচ্ছে কি আপনার আমরা কোয়ালিটি ফুল মালগুলো দেখাতে। তো যাদের বাজেট একদম কম কিন্তু গ্যারান্টি চাচ্ছেন, কোয়ালিটিও ভালো চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এই ডিভাইসটা। এই ডিভাইসটা কিন্তু আমরা 2000 টাকায় দিচ্ছি, 6 মাসের গ্যারান্টি পাচ্ছেন, চ্যানেল পাচ্ছেন, ইউটিউব পাচ্ছেন, ফেসবুক পাচ্ছেন, সবকিছু পাবেন এটাতে।
আচ্ছা,
2000 টাকার ভিতরে মসমসে বাজার। মানে অনেকের ক্ষেত্রে হয় বাজেট করতে পারেন না, কিন্তু গ্যারান্টি সহকারে কোয়ালিটি ফুল মাল চান, তাদের জন্য এই ডিভাইসটা আমি সাজেস্ট করি। 2000 টাকার ভিতরে এটা খুবই একটা ভালো প্রোডাক্ট, 6 মাসের গ্যারান্টি পাবেন। তো এটা আপনারা চাইলে নিতে পারেন।
হুম হুম
তো যাদের বাজেট হচ্ছে গিয়ে 2500 টাকা, তারাও গ্যারান্টি সহকারে চাচ্ছেন কিন্তু মালের স্পিডটা ভালো চাচ্ছেন, ব্রাউজিং করতে যাচ্ছেন ভালো, তাদের জন্য হচ্ছে এই যে এই ডিভাইসটা TX9 Pro।
হুম, আচ্ছা,
এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই TX9 Pro দাম তো 1200, 1300, 1400, 1500 টাকা। হ্যাঁ, 1300, 1400, 1500 টাকার TX9 Pro আমাদের কাছে আছে।
হুম
এই যে দেখেন TX9 Pro, ওই যে ওই যে ওই যে অনেকগুলো কোয়ালিটি আছে TX9 Pro।
হুম,
তো আপনারা কিভাবে চিনবেন যে অরিজিনাল কিনা? এই যে দেখেন এটার ব্র্যান্ড লোগো আছে, MT brand logo, এবং ডিভাইসটা আপনি খুললে দেখতে পারবেন এটার ভিতরে এরকম একটি অফিসিয়াল গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন 6 মাসের, 6 মাসের গ্যারান্টি কার্ড।
আচ্ছা, গ্যারান্টি কার্ড, হ্যাঁ,
এবং আপনারা আরেকটা বিষয় লক্ষ্য করলে দেখতে পারবেন যে এই যে দেখেন এখানে কিন্তু MT logo ব্র্যান্ডের একদম প্রোডাক্টের গায়ে লেখা আছে, এটা চায়না থেকে ব্র্যান্ডিং করা।
হুম, লেখা আছে, হ্যাঁ।
তো এই ডিভাইসটা কিন্তু আপনারা 2500 টাকা হলে খুবই একটা ভালো কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন। এটা 4-5 বছর নর্মালি ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ, 6 মাসের যেহেতু গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
তো এরপরে হচ্ছে থাকছে আমাদের সবচেয়ে বেস্ট সেল, সবচেয়ে এক্সপেন্সিভ প্রোডাক্ট, সেটা হচ্ছে কি MT plus.
হুম,
MT plus এই প্রোডাক্টটা আমরা নিজেরা চালাচ্ছি, জি নিজেরা চালাচ্ছি, প্রায় আপনার 1 বছর প্লাস এটা আমাদের এখানে চলতেছে।
আচ্ছা, এটা আপনি নিজে ব্যবহার করেন না? হ্যাঁ হ্যাঁ,
তো এটা আসার সাথে সাথে আমরা চালাচ্ছি, এই পর্যন্ত খুলিনি আর একদম টানা চলতেছে।
হুম,
তো যারা হচ্ছে গিয়ে আপনার কোয়ালিটিফুল একদম গুগল সার্টিফাইড সহকারে ডিভাইস খুঁজতেছেন তারা MT প্লাসটি নিশ্চিন্তে নিতে পারেন।
আচ্ছা,
এটার অ্যান্ড্রয়েড ভার্সন 13 যখন বেরিয়েছিল 13ই আপনার ফাটাফাটি চলছিল, এখন হচ্ছে কি ওটা কি আমরা আপডেট করে অ্যান্ড্রয়েড ভার্সন 15 নিয়ে আসছি।
হুম হুম,
তো বুঝতে পারছেন এটা কতটা কোয়ালিটিফুল, এবং আপনি এরকম 4K video আরামসে দেখতে পারবেন।
আচ্ছা, আর একটা বক্স দিয়ে এই সবগুলি চলতেছে।
একটা বক্স দিয়ে আপনার অ্যালাবোজন প্রেসারটা কতটুকু নিচ্ছে সো দেখতে পাচ্ছেন। একটা বক্স দিয়ে আপনি এরকম 4K video কি চালাইবেন এটা দিয়ে যে কোনো কিছু আরামসে দেখতে পারবেন।
সব চলবে।
জি, তো এই ডিভাইসটা আপনার হচ্ছে আমরা রাখতেছি 3200 টাকা।
ওকে,
এটার বক্সের ইয়াটা দেখা দিচ্ছি, এটার ভিতরে কিন্তু 8 GB RAM, 128 GB ROM. তবে আপনি হ্যাঁ, আমরা জেনুইন অরিজিনাল অথেন্টিক র্যাম রোমটা বলে দিই আপনাদের। এটা আপনি 2 জিবি র্যাম পাবেন, 16 জিবি র্যাম পাবেন, অ্যাকচুয়াল রিয়েল।
অরিজিনাল।
হ্যাঁ, আমাদের কাছে ওই যে আপনার এই সেই ওইটা সেটা এত কিছু বলার ভাই সময় নাই। কোয়ালিটি, ব্র্যান্ড, প্রোডাক্টের মান ভালো, এতটুকু আমি বলতে পারি। এবং আপনি টাকাটাও যেমন একটু বেশি নিচ্ছেন, কোয়ালিটিটাও এরকমই পাবেন। যারা একমাত্র কোয়ালিটি ফুল প্রোডাক্ট চান তারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
আচ্ছা, এটা প্রাইস কত পড়তেছে?
তো হ্যাঁ, এটা হচ্ছে 3200 টাকা। 3200 টাকা হলে এই ডিভাইসটা আপনারা নিতে পারবেন 6 মাসের গ্যারান্টি সহকারে।
6 মাসের গ্যারান্টি। আচ্ছা
তো তারপরে আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট আছে, যেমন হলো গিয়া এলিং ব্র্যান্ডের গুগল টি বক্স।
আচ্ছা আচ্ছা,
তো এই ডিভাইসটাও কিন্তু আমরা Xiaomi-র সাথে তুলনা করেছি, কারণ এটার র্যাম একদম অরিজিনালি 216 জিবি দেওয়া আছে এবং এটার ফিউচারও অনেকটা আপনার Xiaomi-র মতো, কোয়ালিটিটাও খুবই হেভি করছে।
হ্যাঁ, মানে গরিবের Xiaomi বলা যায়।
গরিবের Xiaomi TV box, কারণ দামও কম দিচ্ছি আমরা।
হুম
আর এটাতেও কিন্তু 6 মাসের গ্যারান্টি পাইবেন আপনারা।
হুম
আর বক্সটাও কিন্তু প্রিমিয়াম দেখতে পাচ্ছেন, গুগল সার্টিফাইড সহকারে, ভয়েস কন্ট্রোল সহকারে এলিং ব্র্যান্ডের এই টিভি বক্সটি আমরা প্রাইস দিচ্ছি হচ্ছে কি এটা 4000 টাকা।
হুম হুম,
4000 টাকার ভিতরে কিন্তু আপনারা খুবই এক্সপেন্সিভ এই ডিভাইসটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
পেয়ে যাবে। হ্যাঁ,
আশা করি চালায় স্যাটিসফাই হবেন। দীর্ঘ 7-8 বছর নর্মালি এগুলো চলবে আশা করি।
হুম হুম
ইলেকট্রিক ডিভাইস বলা যায় না কখন নষ্ট হয়ে যায়, তবে আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি যে আপনি মিনিমাম অন্তত 5-6 বছর সার্ভিস পাবেন ইনশাআল্লাহ।
হুম হুম,
তো আরেকটা জিনিস নিয়ে আসছি চমৎকার, যে নতুন ডিভাইস, সারা বাংলাদেশে এরকম ডিভাইস কেউ দেখায়নি, এই আমরাই মনে হয় প্রথম দেখাইছি ভাই।
এটা কি ভাই?
এটা হচ্ছে কি Android TV box with speaker এবং গেমিং RGB lighting সহকারে, মানে 2 in 1, 2 in 1, 2 in 1।
মানে এটা কোনো কথা ভাই? আপনি সব নিয়ে আয় পড়ছেন একটা বক্সের ভিতরে।
এটার ভিতরে মানে একের ভিতরে সব। আমরা অবশ্যই অবশ্যই খুলে দেখাতে পারবো না, মানে এই যে দেখেন চমৎকার একটা জিনিস।
ভাই, এটা কি খুলে দেখানো যাবে?
আপনি এরকম একটি গ্যারান্টি কার্ড পাবেন, সাথে এই যে এরকম একটি বক্স পাবেন।
হুম হুম
দেখেন এটার ভিতরে হচ্ছে কি আপনার রিমোট কন্ট্রোল এবং স্পিকার সহকারে।
হুম,
এই এতটুক পার্ট হচ্ছে কি আপনার টিভি বক্স, আর এই এতটুক পার্ট হচ্ছে গিয়ে আপনার স্পিকার উইথ।
টিভি বক্স, হ্যাঁ। আচ্ছা,
এখানে কিন্তু আপনার এই যে এটা, এই যে ইয়াটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লাইটিং সিস্টেম।
হুম,
আর এখানেও কিন্তু আপনার রিমোট কন্ট্রোলার আছে, এবং এই যে এই সাইডটা দেখে স্পিকারের যে ইয়াটা পার্টটা, সে পার্টটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো এই ডিভাইসটা কিন্তু খুবই চমৎকার একটা ডিভাইস।
ভাই আসলেও চমৎকার ডিভাইস।
আপনার
আমি আমার জীবনে,
এরকম টিভি বক্সের জগতে এখনো পর্যন্ত কেউ এরকম টিভি বক্স আনতে পারে নাই। তো আমরাই সর্বপ্রথম সারা বাংলাদেশে আমরাই প্রথম দিচ্ছি এরকম স্পিকার সহকারে গেমিং টিভি বক্স।
হ্যাঁ, আচ্ছা, এটা কি ওপেন টোপেন করে একটু দেখানো যাবে?
আমরা এটাকে গেমিং টিভি বক্স নামে চিনি। এবং হ্যাঁ হ্যাঁ ওপেন করে দেখানো যাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, মানে ওই যে লাইট টাইট কিভাবে জ্বলে একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ দেখানো যাবে। এই যে দেখেন ওপেন দেখতে পাচ্ছেন আপনারা, এবং এইটার কালারটা দেখতে পাচ্ছেন যে আপনারা চেঞ্জ হচ্ছে অটোমেটিকলি, নিজে নিজে দেখছেন কালারটা চেঞ্জ হচ্ছে।
হ্যাঁ ভাই, আসলে কঠিন একটা জিনিস।
কঠিন একটা জিনিস। এবং আপনি এখানেই টিপে টিপে কন্ট্রোল করতে পারবেন আপনার টিভি বক্স,
আবার যদি চান যে আপনার টিভির স্পিকার এটার সাথে কানেক্ট করে ফেলতে পারবেন, মানে সব সব।
টিভির স্পিকারটা কানেক্ট করে চালাতে পারবেন। মানে এই দেখছেন কত সুন্দর সুন্দর কালার আপনার নিজে নিজে অটোমেটিকলি হচ্ছে।
হ্যাঁ, স্পিকার
আবার আপনি যদি চান, এই যে দেখেন কালারটা আমি আরেকটু ডিজে করে দিই, এই এটা টিপ দিলে আপনার এটা দ্রুত দ্রুত চেঞ্জ হবে, দেখছেন দ্রুত চেঞ্জ হচ্ছে।
ও অটোমেটিক দ্রুত চেঞ্জ হবে। হুম
আবার চাইলে এটা আবার আরেকটু ইয়া করে দিতে পারবেন। এখন ডিজে করতেছে, ডিজে করতেছে, হ্যাঁ মানে চমৎকার একটা জিনিস।
হুম, ভাই জোস জোস জিনিস, গ্যারান্টি আছে তো নাকি?
অল্প, হ্যাঁ, আপনার 6 মাসের গ্যারান্টি আছে। তো এইরকম একটি ইউনিক টিভি বক্স যারা সংগ্রহ করতে যাচ্ছেন তাদের জন্য আমি একটা রিজনেবল একদম কম প্রাইসে করে দিচ্ছি।
তাহলে আর কি লাগে?
এরকম একটা প্রোডাক্টের প্রাইস হওয়া উচিত ছিল আপনার Xiaomi কি Xiaomi এটা খুব বলে দূরে যা, এটাতে স্পিকার, গেমিং সবকিছু আপনি পাবেন। তো এইটার প্রাইস দিচ্ছে হচ্ছে গিয়ে 5500 টাকা।
5500।
5500 টাকা হলে আপনারা এরকম একটি সেরকম একটি এক্সপেন্সিভ ইউনিক ডিজাইনের টিভি বক্স আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন।
হুম হুম
তো এরপরে চলেন আমি চলে যাই আপনাদের আরো কিছু মডেল নিয়ে। আমাদের কাছে কিন্তু নতুন নতুন চলে এসেছে TX 200 Pro, TX 100 Pro, এই ডিভাইসগুলো কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলার অরিজিনালও আছে, কপিও আছে।
হুম
যাদের যেরকম লাগবে তারা কিন্তু সেরকম ডিভাইসগুলোই আপনারা নিতে পারবেন। যারা খুব আপনারা ভালো করেই জানেন যে পদ্মা সেতু কম্পিউটার হচ্ছে গিয়ে যত এক্সপেন্সিভ নতুন ডিভাইস আছে টিভি বক্সের ক্ষেত্রে সব ধরনের ডিভাইসগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে থাকি।
হুম হুম এগুলো হুম
তো আমাদের কাছে কিন্তু যে TX 10 Pro, 20 Pro, 30 Pro, 40 Pro, 50 Pro, ওই ধরনের মডেলগুলো কিন্তু সবগুলো মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
মানে এখানে আসলে আপনারা সকল,
আসলে A to Z আপনি কোন ডিভাইসটা লাগবে। এরপরে যে দেখেন Xiaomi third generation আমাদের কাছে চলে এসেছে। এটা হচ্ছে Xiaomi অরিজিনালটা অথেন্টিক Xiaomi third generation আছে।
আচ্ছা original তো, অথেন্টিক। হুম
এরপরে আপনার হচ্ছে গিয়ে Xiaomi TV stick authentic এটা আছে 2 জিবি, যেটা 16 জিবি।
আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে গিয়ে আমাদের কাছে Xiaomi second জেনারেশনও আছে।
মানে প্রত্যেকটা অরিজিনাল টিভি বক্স কিন্তু আপনারা এখানে।
মানে কি লাগবে আপনার টিভি বক্সের যে জগতে আপনার কি লাগবে। এরপর যারা হচ্ছে গিয়ে মোটামুটি রিজনেবল প্রাইসের ভিতরে টিভি স্টিক গ্যারান্টি সহকারে খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এই ডিভাইসটা।
হুম
এটা খুবই একটা ভালো একটা টিভি স্টিক। এটা হচ্ছে গিয়ে আমরা 3200 টাকা দিয়ে দিচ্ছি। 3200 টাকা হলে আপনারা এই 6 মাসের গ্যারান্টি সহকারে চ্যানেল সহকারে এই টিভি স্টিকটি আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন।
হুম হুম হুম
আরেকটা কথা বলে রাখি, আমাদের কাছে আপনারা অর্ডার করার সময় কিন্তু আমরা আপনাদের সাথে কথাবার্তা বলে তারপর 200 টাকা অ্যাডভান্সের কথা বলবো। অ্যাডভান্সের কথা বললে আপনারা অ্যাডভান্স দিয়ে দিবেন তা নয়, কিন্তু আপনাদের অ্যাডভান্সে আমরা আপনাদেরকে অ্যাড্রেস চাবো। অ্যাড্রেস দেওয়ার পরে ওই অ্যাড্রেসে চালান করে পাঠানোর পরে তারপর আপনি 200 টাকা অ্যাডভান্স করবেন। দরকার হয় 200 টাকা দেওয়ার আগে আপনারা ভিডিও কল দিয়ে দেখে টেকে তারপরে অ্যাডভান্স করেন, কারণ অনেক প্রতারক ভরে গেছে। তো বি কেয়ারফুল, সাবধান থাকবেন। তো এরপরে আমাদের কাছে আরো অনেক মডেল আছে, এই যে দেখেন কিভিউ 110 আছে, এরপরে মি প্রো আছে, এরপরে আপনার হলো গিয়ে আপনার Xiaomiর ইয়ে আছে, কপি আছে, হ্যাঁ কপি আছে।
কপিটা, হ্যাঁ,
এরপরে আপনার হচ্ছে গিয়ে মানে অরিজিনাল বলে বিক্রি করতেছে, অরিজিনাল বলে।
এগুলো কিন্তু অনেক জায়গায় অরিজিনাল বলে বিক্রি করতেছে। হ্যাঁ, এগুলো কিন্তু কপি।
এরপরে এই যে দেখেন 10 প্রোর ভিতরে কয়েকটা কোয়ালিটি আছে, দেখেন এই যে এগুলো 10 প্রোর ভিতরে কোয়ালিটি, প্রত্যেকটা ডিভাইসের ভিতরে 2-3টা করে কোয়ালিটি আমাদের কাছে আছে।
হুম
তবে সবাইকে সাবধান করবো যে আপনারা অবশ্যই ভেরিয়েন্টের প্রোডাক্টগুলো নেওয়ার চেষ্টা করবেন। TX সিরিজগুলো একটু কম নেওয়ার চেষ্টা করবেন। TX সিরিজগুলো যাদের বাজেট কম একটু, তারা হচ্ছে গিয়ে TX সিরিজগুলো নিতে পারেন।
হুম
বাট আপনার যাদের বাজেট আছে মোটামুটি, তারা কিন্তু আপনারা আমাদের মিকম ব্র্যান্ড, MT plus brand, এরপর আরেকটা ডিভাইস আমি দেখাইনি আপনাদের, সেটা হচ্ছে কি যে গুগল মাস্টার টিভি বক্স। এই গুগল মাস্টার টিভি বক্সটাও কিন্তু আপনারা চাইলে নিতে পারেন, খুবই ভালো একটা ডিভাইস।
চাইলে নিতে পারে। হ্যাঁ,
হ্যাঁ, আপনি নর্মালি 5-6 বছর সার্ভিস পাবেন ইনশাআল্লাহ।
আপনার এটা হচ্ছে গিয়ে আপনার 8 GB RAM, 128 GB RAM, এত জিবি আসলে থাকে না অ্যাকচুয়ালি, যেটা জেনুইন আছে সেটাই আমরা বলে দিই।
2 GB 16 GB.
2 GB RAM, 16 GB ROM. আর আপনারা কিন্তু অনেকে 8 জিবি র্যাম, 128 জিবি র্যাম খুঁজতে খুঁজতে যে আমার ওইটাই লাগবে, তো ওইগুলা খুঁজতে খুঁজতে কিন্তু আপনারা কপি মালের দিকে চলে যাবেন। তো বি কেয়ারফুল, আপনারা 2 জিবি 16 জিবির বেশি আসলে সারা বাংলাদেশে টিভি বক্সই হয় না।
রাইট।
এটা হচ্ছে গিয়ে সর্বোচ্চ। এইটা যদি আপনি পান এটি অনেক কিছু। যারা এই র্যাম রুমের বিষয়গুলো বোঝেন তারা কিন্তু আপনারা বুঝতে পারবেন। আসলে অনেকে আপনাদের ধোকা দেয়, 16 জিবি 256 জিবি বলে দেয় বা আরো বেশি জিবি বলে দেয়। তো এই ধরনের জিবিগুলো থেকে আপনারা সাবধান থাকবেন। আপনারা একটা টিভি বক্স কিনবেন, আপনাদের অনেক দিনের একটা অনেকের স্বপ্ন যে একটা টিভি বক্স কিনবেন, টিভি বাসায় পড়ে রয়েছে, ফাঁকা টিভিটা টাকার জন্য কেউ দেখতে পারেন না, অনেক কষ্ট করে টাকা সংগ্রহ করেন, তারপরে একটা টিভি বক্স কিনেন।
কিনবো, হ্যাঁ।
ওই টিভি বক্সটা যদি আপনি দীর্ঘ সময় লং টাইম চালাইতে না পারেন, তাহলে আপনার কি হলো, টিভি বক্সের টাকাটাই জ্বলে গেল বা এই টাকাটাই আপনার জ্বলে গেল, আপনার শখও পূরণ হইলো না, টাকাটাও গেল। তো অতএব আপনারা কিন্তু সাবধানের সাথে যেখান থেকে আপনার কোয়ালিটি ফুল গ্যারান্টি সহকারে ডিভাইসগুলো আপনারা পাবেন সেখান থেকে কিন্তু আপনারা ক্রয় করবেন। আর যারা হচ্ছে গিয়ে খেলা টেলা দেখেন তাদের জন্য টিভি বক্সগুলো আরো স্পেশালিস্ট, কারণ খেলা দেখার জন্য এই টিভি বক্সগুলো খুবই বেস্ট। আমি নিজে পার্সোনালি টিভি বক্সগুলো ব্যবহার করে খেলা দেখি, খুবই ফুল এইচডি ক্লিয়ার দেখি এবং আরো বিভিন্ন চ্যানেলগুলোও দেখি, খুব ভালো মাশাআল্লাহ ভালো চলে। আর এই যে দেখেন এই টিভি বক্সটা কিন্তু এখনো চলতেছে, হ্যাঁ, এখানে লাইটিং হচ্ছে, এখানে টিভি বক্স চলতেছে, মানে অসাধারণ একটা টিভি বক্স। তো এই টিভি বক্সটাও কিন্তু আপনারা নতুন আসছে সংগ্রহ করতে পারেন যারা পছন্দ করেন। আর আমাদের সহজ লোকেশন হচ্ছে বলে দিচ্ছি আমি, আমাদের সহজ লোকেশনটা হচ্ছে গিয়ে ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্স এর তৃতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে 2/85, পদ্মা সেতু কম্পিউটার। টিভি বক্সের দোকান বললেই চলবে। আপনার হল মার্কেটে আসবেন, আসার পরে টিভি বক্সের দোকান বলে যে কোনো কেউ দেখা দেবে। আর পাতাল মার্কেট আর স্টেডিয়াম মার্কেটের পাশেই হচ্ছে আমাদের হল মার্কেট। গুলিস্তানের আইসে আপনি হল মার্কেট নাম বললে হল মার্কেটের তিনতলায় দোকান নাম্বার হচ্ছে 2/85, পদ্মা সেতু কম্পিউটার। আসলে ইনশাআল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের পুরো মার্কেটে আমরা এই টিভি বক্স আপনার দিচ্ছি এবং সারা বাংলাদেশ 64 জেলায় আমাদের থেকেই আপনার হচ্ছে আলহামদুলিল্লাহ ভালো প্রোডাক্ট আপনার বিভিন্ন জায়গায় ছড়াচ্ছে। তো সবাই কিন্তু ম্যাক্সিমাম যারা দোকানদার আছে তারা কিন্তু নর্মাল ডিভাইসগুলো কিনে আপনাদেরকে দেয়। তো এই জন্য আপনারা টিভি বক্স সম্পর্কে একটা ব্যাড আইডিয়া দাঁড়ানো হয়, কোয়ালিটি ফুল মালগুলো কিন্তু আপনাদের হাতে যায় না। এখন পর্যন্ত যারা আসতে পারেন তারা হচ্ছে গিয়ে কোয়ালিটি ফুল অরিজিনাল ডিভাইসগুলো পান। তো সবাই পদ্মা সেতু কম্পিউটারে আসার জন্য অনুরোধ করা হলো, যারা ভালো ভালো টিভি বক্স করছেন, ব্র্যান্ডেড টিভি বক্স করতেছেন, ইউনিক টাইপের টিভি বক্স করছেন, তারা ইনশাল্লাহ এসে দেখে তারপরে প্রোডাক্ট নিতে পারবেন। আর অনলাইনে আপনারা যদি চান অনলাইনে অর্ডার করতে পারবেন। তো আজকের মতো এতটুকু ভিডিও ছিল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।